Hare Krishna. নিতাই গুনো মনি আমার, নিতাই গুনো মনি, আনিয়াছে প্রেম বন্যা, ভাসাইল অবনী। আজ আমি আপনাদের সামনে তুলে ধরব নিত্যানন্দ প্রভু সম্পর্কে, তার জন্ম, তার বিবাহ এবং পুত্র আদিদের সম্পর্কে আপনাদের তুলে ধরব। অর্থাৎ নিত্যানন্দ প্রভু অর্থাৎ নিতাই কয়টি বিবাহ করেছেন, তার সন্তান কয়টি আছে এবং তার জন্ম বৃত্তান্ত। আসুন। রায় দেশে একচক্রা গ্রাম মনোহর, ভারতের উচ্চভূমি অতি শোভাকর। শ্রী নিত্যানন্দ লীলামৃত গ্রন্থে আপনারা পাবেন। নিত্যানন্দ প্রভু জন্মগ্রহণ করেছেন 1473 খ্রিস্টাব্দে 1395 সালে মাঘ মাসে শুক্ল ত্রয়োদশী দিনে মধ্যাহ্নে শ্রীপাদ হারাই পণ্ডিতের ধর্মপত্নী শ্রীমতী পদ্মাবতী দেবী এক অপরূপ সুপুত্র প্রসব করেন। তিনি হলেন নিত্যানন্দ অর্থাৎ নিতাই। শ্রীকৃষ্ণের অগ্রাজ বলরাম অর্থাৎ তিনি বলরাম ছিলেন। কৃষ্ণ অবতারে পিতামাতা আদর করে নাম রেখেছিলেন কুবের। গরিব ঘরে জন্মগ্রহণ করেছিলেন এবং তিনি সর্বদাই মাথা নিচু করে চলতেন সমাজে এবং সদা আনন্দে কৃষ্ণপ্রেমে লিপ্ত থাকতেন। তাই তাকে বলা হয় সদানন্দময় পুরুষ, অর্থাৎ সর্বদাই তিনি আনন্দময় হয়ে থাকতেন, অর্থাৎ প্রেমের জগতে সর্বদাই ডুবে থাকতেন। নিত্যানন্দের আরও 6টি ভাই ছিল। তাদের নাম হল কৃষ্ণানন্দ, সর্বানন্দ, ব্রহ্মানন্দ, পূর্বানন্দ, প্রেমানন্দ ও বিশুদ্ধানন্দ ছিল হারাই পণ্ডিতের আরও বাকি সন্তান, অর্থাৎ নিতাইয়ের ভাই। এবার আসুন নিতাইয়ের হচ্ছে বিবাহ আপনার সামনে তুলে ধরছি। নিতাই অর্থাৎ নিত্যানন্দ দুটি বিবাহ করেছেন। একটি হলো
বসুধা,
দ্বিতীয়টি হলো জাহুবা। এই দুইজনকে তিনি হচ্ছে বিবাহ করেন এবং তার সন্তান বসুধা দেবীর গর্ভে এক কন্যা গঙ্গা দেবী এবং একটি পুত্র বীরচন্দ্র জন্মগ্রহণ করেছিলেন।
নিত্যানন্দ প্রভু খড়গদেহে হয়ে এক শ্রী পুরন্দর পণ্ডিতের দেবালয়ে অবস্থান করেন। তখন শ্রীপাঠ স্থাপন করেন। নিত্যানন্দ প্রভুর দুটি ধাম আছে, একটি হলো একচক্রার জন্মভূমি খড়গদহে বাস। নিত্যানন্দের দ্বিতীয় দুটি ধাম জানিবে নির্যাস। প্রভু নিত্যানন্দ চৈতন্য মহাপ্রভু তিরোধামের পর কিছু কাল পরে 1545 খ্রিস্টাব্দে নিত্যানন্দ প্রভু তিরোধাম ঘটে, অর্থাৎ পরলোক, অর্থাৎ নিজ ধামে গমন করে। এ বলে ভিডিওটি সংক্ষেপে আপনাদের সামনে তুলে ধরলাম। ভজ শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌরভক্তবৃন্দ। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. এরা সবাই বিবাহিত করেছে, গৃহস্থ ধর্ম অর্থাৎ সংসার ধর্ম প্রতিপালন করেছে। আপনারা অবশ্যই করবেন, যেহেতু আপনারা বলেন যে মহতেরা যে পথে যায় সে পথ অন্বেষণ করাই জীবের ধর্ম বা কর্তব্য। জয় শ্রীরাম, জয় রাধেশ্যাম। সকলে ভালো থাকবেন।